আপনি কি জানেন, আপনার জীবনের সবচেয়ে বড় সফলতা এবং আপনার সবচেয়ে বড় স্বপ্ন পূরণের প্রথম ধাপটি লুকিয়ে আছে আপনার বিছানা থেকে মাত্র কয়েক ফুট দূরে? প্রতিদিন সকালে যখন পুরো পৃথিবী গভীর ঘুমে আচ্ছন্ন, তখন একদল মানুষ একটি গোপন চাবি ব্যবহার করে তাদের দিন শুরু করে। এই চাবিটি শুধু তাদের ঘুম ভাঙায় না, বরং তাদের জন্য খুলে দেয় রিজিক, বরকত এবং আল্লাহর বিশেষ সুরক্ষার দরজা। আপনি হয়তো ভাবছেন, সফলতার জন্য তো কঠোর পরিশ্রম, সঠিক পরিকল্পনা আর মেধা দরকার। কিন্তু আমি আপনাকে বলছি, এই সব কিছুর আগে আপনার প্রয়োজন সেই গোপন চাবিটি। সেই চাবিটি হল ফজরের নামাজ। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে ফজরের নামাজ আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে, কিভাবে এই একটি ইবাদত আপনাকে দুনিয়া ও আখিরাতের সফলতার গ্যারান্টি দেবে। তাই একটি মুহূর্ত মিস করবেন না, কারণ এই ভিডিওটি হতে পারে আপনার জীবনের সবচেয়ে বড় পরিবর্তনের সূচনা। ফজরের নামাজকে কেন সফলতার চাবিকাঠি বলা হয়? এর কারণগুলো শুধু আধ্যাত্মিক নয়, বৈজ্ঞানিক ও মনস্তাত্ত্বিকও। এক, আল্লাহর পক্ষ থেকে বিশেষ সুরক্ষা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করল, সে মহান আল্লাহর রক্ষণাবেক্ষণের অন্তর্ভুক্ত হল। ভাবুন তো, আপনার দিনটি শুরু হচ্ছে স্বয়ং আল্লাহর নিরাপত্তায়। এই সুরক্ষার চেয়ে বড় সফলতা আর কি হতে পারে? যখন আপনি আল্লাহর হেফাজতে থাকেন, তখন কোনো বিপদ, কোনো দুশ্চিন্তা, কোনো শয়তানের ওয়াসওয়াসা আপনার ক্ষতি করতে পারে না। দুই, রিজিক ও বরকতের দরজা। ফজরের পর ঘুমিয়ে থাকা মানে আপনার দিনের বরকতকে তালাবদ্ধ করে দেওয়া। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আল্লাহ, আমার উম্মতের সকালের সময় বরকত দান করুন। এই বরকত শুধু টাকা পয়সায় নয়, আপনার সময়, আপনার জ্ঞানে, আপনার স্বাস্থ্যেও। ফজরের পর জেগে উঠে আল্লাহর ইবাদত ও কাজে মনোযোগ দিলে আপনার দিনের প্রতিটি কাজে আল্লাহ বরকত দেন। তিন, সারারাত ইবাদতের সওয়াব। যারা ফজরের নামাজ জামাতের সাথে আদায় করে, তাদের জন্য রয়েছে এক অবিশ্বাস্য পুরস্কার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সঙ্গে আদায় করল, সেজন্য সারারাত জেগে নামাজ আদায় করল। মাত্র কয়েক মিনিটের ইবাদতে সারারাত জেগে থাকার সওয়াব, এটাই হলো আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য সফলতার সবচেয়ে বড় উপহার। আমরা জানি ফজরের নামাজে ওঠা সবচেয়ে কঠিন কাজগুলোর মধ্যে একটি। শয়তান চায় না আপনি সফল হন, তাই সে আপনাকে অলসতার চাদরে মুড়ে রাখতে চায়। কিন্তু এই চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য আমাদের কাছে রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া কার্যকরী সমাধান। এক, শয়তানের তিনটি গিট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন ঘুমায় তখন শয়তান তার মাথার পেছনে তিনটি গিঁট দেয়। প্রতি গিঁঠে সে এই বলে ফুঁ দেয় যে, রাত অনেক লম্বা, তুমি শুয়ে থাকো। যখন সে জেগে ওঠে এবং আল্লাহকে স্মরণ করে, তখন একটা গিঁট খুলে যায়। যখন সে অজু করে তখন দ্বিতীয় গিঁটটিও খুলে যায়, আর যখন সে নামাজ আদায় করে তখন তৃতীয় গিঁটটিও খুলে যায়। এরপর সে প্রফুল্ল মনে এবং পবিত্র হৃদয় সকাল করে। এর সমাধান হল এক, জেগে উঠে আল্লাহকে স্মরণ করুন। অ্যালার্ম বাজার সাথে সাথে আলহামদুলিল্লাহ বলুন। দুই, অজু করুন। অজু করার মাধ্যমে দ্বিতীয় গিটটি খুলে ফেলুন। তিন, নামাজ আদায় করুন। নামাজ আদায়ের মাধ্যমে শয়তানের শেষ গিটটিও ছিন্ন করুন। দুই, রাতের প্রস্তুতি। ফজরে ওঠার জন্য রাতে কিছু প্রস্তুতি নেওয়া জরুরি। এক, তাড়াতাড়ি ঘুমানো। এশার নামাজের পর অপ্রয়োজনীয় কাজ থেকে বিরত থাকুন। দুই, অ্যালার্ম দূরে রাখা। অ্যালার্ম ফোনটি বিছানা থেকে দূরে রাখুন, যাতে অ্যালার্ম বন্ধ করার জন্য আপনাকে উঠতেই হয়। তিন, ঘুমানোর আগে দোয়া। ঘুমানোর আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো দোয়াগুলো পড়ুন। চার, ফজরের ধ্যান। ফজরের নামাজ শুধু পরকালের জন্য নয়, এই দুনিয়ার জীবনেও আপনাকে সফল করে তোলে। কিভাবে? মানসিক প্রশান্তি ও ফোকাস। ফজরের পর নামাজ আদায় করে আপনি দিনের সবচেয়ে শান্ত সময় আল্লাহর সাথে সংযোগ স্থাপন করেন। এই সময়ে আপনার মন থাকে সবচেয়ে পরিষ্কার, যা আপনাকে দিনের কঠিন কাজগুলোর জন্য প্রস্তুত করে তোলে। সময় ব্যবস্থাপনা। ফজরের জন্য ওঠা মানে আপনি অন্যদের চেয়ে অনেক আগেই আপনার দিন শুরু করলেন। এই অতিরিক্ত সময় আপনি কুরআন তেলাওয়াত, পড়াশোনা বা আপনার গুরুত্বপূর্ণ কাজগুলো শেষ করতে পারেন। বিশ্বের সফলতম ব্যক্তিরা প্রায় সবাই আর্লি রাইজার বা ভোরে ওঠা মানুষ। শারীরিক স্বাস্থ্য। ভোরে ওঠা এবং অজু করার অভ্যাস আপনার শরীরকে সতেজ করে তোলে। ফজরের সময়কার নির্মল বাতাস এবং হালকা ব্যায়াম আপনার স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। একটি অনুপ্রেরণামূলক গল্প। ধরুন একজন ছাত্র বা চাকরি প্রার্থী, সে ফজরের পর ঘুমিয়ে না থেকে তার পড়া বা কাজের জন্য প্রস্তুতি শুরু করল। সে দেখবে দিনের এই নীরব সময়টিতে তার মনোযোগ কয়েক গুণ বেড়ে গেছে। যে কাজ সে দিনের বেলায় দু ঘন্টায় করত, তা এখন এই সময় এক ঘন্টায় শেষ হয়ে যাচ্ছে। এভাবেই ফজরের নামাজ তাকে অন্যদের চেয়ে এগিয়ে নিয়ে যায়। প্রিয় ভাই ও বোনেরা, ফজরের নামাজ শুধু একটি ইবাদত নয়, এটি আপনার জীবনের সফলতার প্রথম পদক্ষেপ, আপনার দিনের প্রথম বিজয়। আজ থেকে প্রতিজ্ঞা করুন, আপনি আর শয়তানের কাছে হার মানবেন না। আপনি আর অলসতার চাদরে নিজেকে জড়িয়ে রাখবেন না। আপনি আপনার দিন শুরু করবেন আল্লাহর হেফাজতে বরকত ও রিজিকের চাবি হাতে নিয়ে। আপনার জন্য তিনটি সহজ পদক্ষেপ। এক, আজ রাতে তাড়াতাড়ি ঘুমাতে যান। দুই, অ্যালার্ম সেট করুন এবং ফোনটি বিছানা থেকে দূরে রাখুন। তিন, অ্যালার্ম বাজার সাথে সাথে উঠে পড়ুন এবং অজু করে নামাজ আদায় করুন। যদি এই ভিডিওটি আপনার হৃদয়ে সামান্যতম পরিবর্তন এনে থাকে, তাহলে অনুরোধ করব ভিডিওটি আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন, কারণ আপনি হয়তো জানেন না, আপনার একটি শেয়ারের মাধ্যমে অন্য কারো জীবনেও ফজরের আলো ফুটতে পারে। কমেন্টে লিখুন, ইনশাআল্লাহ আজ থেকে আমি ফজরের নামাজে উঠব। আল্লাহ আমাদের সবাইকে ফজরের নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দিন। আমিন।